আর আজকে তো হচ্ছে নতুন বছর, তাই নতুন বছরে আজকের ভিডিওটা শুরু করছি মন্দির থেকে। আর হ্যাঁ, এখানে অনেক সবজি বসেছে। কি বলছো?
দিদিকে এখানে বসতে বলো না, এই
দিদিকে এখানে বসতে বলবো? এখানে মুড়ি ফেলেছে।
এই সাইডে তাহলে। আর তুমিও মুড়ির ওপর বসে।
আচ্ছা, আর আমরা এখানে বসে আছি। তো বাবাকে খুব ভালোভাবে দর্শন করলাম আর তোমাদেরকেও দর্শন করালাম। তোমরা অবশ্যই যারা ঘুরতে আসতে চাইছো অবশ্যই চলে আসো। নতুন বছরে তো আমি শুরু করলাম, তোমরা এখন সারাটা বছর পড়ে আছে, তোমরাও বাবার মন্দিরে ঘুরে যাও, খুব ভালো লাগবে। জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর জায়গাটা। তোমরা যারা যারা আসবে তোমাদেরও ভালো লাগবে।
আমরা তো এখান থেকে ডাব খেলাম, আর এখানে দু ব্যাগ সবজি কেনা হয়েছে।
বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি সবজি কিনেছি। হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর আজকে তো হচ্ছে নতুন বছর, তাই নতুন বছরে আজকের ভিডিওটা শুরু করছি মন্দির থেকে। আর মন্দিরে এসেছি বাবা,
এটা হচ্ছে কচুয়া ধামে আমরা এসেছি, আর এখান থেকেই আজকে একটু ইউনিক ভাবে নতুন বছরে ভিডিওটা স্টার্ট করা হলো।
হ্যাঁ কচুয়া ধামে এসেছি। তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। আর সকালবেলা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়েছিলাম যে আমরা কোথায় আসছি, আমরা এসেছি কচুয়ায়। তো এখন আমরা পুজো দেব, পুজো দিয়ে তারপরে যা যা করব তোমাদেরকে শেয়ার করব। তো চলো লাইনে যাই।
দেখো কত বড় লাইন পড়েছে, প্রচুর বড় লাইন।
আর আমরা এসেই ডালা কিনে নিয়েছি। আর দুধ পুকুরে হচ্ছে, যা দুধ পুকুরটা তোমাদের দেখানো হলো না, হ্যাঁ দুধ পুকুরটা আমার পিছনেই ছিল।
হ্যাঁ, পিছনেই তো ছিল।
দুধ পুকুরে পা হাত পা ধুয়ে আর ডালাটা কিনে নিয়ে। এখানের মালাগুলো দেখো এত সুন্দর, আমি তাই বলছিলাম অনেকে এখানের মালাগুলো খুব সুন্দর। তো আমরা মন্দিরের কাছে চলে এসেছি। আমাদের ওখানে এইরকম এত সুন্দর মালা পাওয়া যায় না।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা ভোগের জন্য টিকিট কেটেছি, ঠিক আছে? তো আমাদের টাইম আছে 1:50, আর এখন হ্যাঁ মা প্রসাদটা নিতে ভুলে গেছে। আর এখন বাজে হচ্ছে ওই 12:30 মতো। তো টাইম মানে অনেক আছে আমাদের হাতে, তো একটু ঘুরবো এখানে, ঘুরে টুরে তারপরে আমরা হচ্ছে ভোগ খেয়ে দেন বেরোবো এখান থেকে, তাই না?
হ্যাঁ, আর এখানে না 2 বছরের মাথায় এলাম না,
হ্যাঁ, হ্যাঁ, 2023-এ এসেছিলাম, আবার এই 2025-এ।
হ্যাঁ বেশ অনেক দোকান হয়েছে। আর তোমরা যারা যারা আসোনি আসবে, খুব ভালো লাগবে।
হ্যাঁ,
এই কচুয়া ধাম বলো আর চাকলা, আমরা এই কচুয়া থেকে তো চাকলায় যাওয়ার ইচ্ছা আছে, এখন ভোগ প্রসাদ খাই তারপর দেখা যাবে।
আমরা এখানে বেশ অনেকক্ষণ টাইম কাটালাম, কাটিয়ে এবারে হচ্ছে হ্যাঁ
অনেকটা ভিডিও বানালাম। এবার আমাদের টাইম হয়েছে খাওয়ার, কারণ 1:30 বাজে এখন, লাইন দিতে হবে ওখানে।
হ্যাঁ আমরা এসেই ভোগের টিকিট কেটেছিলাম আর লাইন দিতে হবে। হ্যাঁ বলেছিলিস?
আমি বলেছি, হ্যাঁ বলেছি মেবি, হ্যাঁ, যে এই সেই ভোগের টিকিট কাটা হয়ে গেছে আমাদের 1:50 থেকে খাওয়া, তো এখন 1:30 বাজে, আমাদের ওখানে লাইনও দিতে হবে, তো সেই জন্য এখন যাচ্ছি আমরা।
ও হ্যাঁ চলো। হ্যাঁ তো চলো গিয়ে দেখি ভোগের মধ্যে কি আছে, আমরা তো ঠিক জানি না। এই ফার্স্ট টাইম আমি কচুয়ায় এই ভোগ প্রসাদ খাবো, তো চলো।
চাকলাই খেয়েছি, বাট কচুয়ায় ফার্স্ট।
হ্যাঁ তো এইখানটায় এত সুন্দর দেখো সর্ষে ফুলটা লাগছে, দারুণ লাগছে। আর এইদিকে না এত গাছপালা না দারুণ লাগছে, মানে আমার এমনি এরকম গাছপালা আর এরকম গ্রাম আমার খুব ভালো লাগে, তাই এখানে এসে আমার এত ভালো লাগছে কি বলবো। চারিপাশটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
এখানের লোকেশনে মানে কি কি আছে চলো তোমাদের একটু দেখাই।
আর কি বড় বড় নারকেল গাছগুলো, অনেক বড় বড় কিন্তু।
আর সূর্যটা দেখো, এই যে, উফ বাবা।
আর এই যে দুধ পুকুর,
আর এটা হচ্ছে দুধ পুকুর,
আর ওই সামনে মন্দির, মন্দিরটা সামনে দিয়ে তোমাদের দেখাবো ভালো করে।
এখানে মন্দির, এখানে হ্যাঁ। আগে এখানে তো কিছুই বসতো না, এখন দেখো এখানে অনেক কিছু বসেছে, আর অনেক খেলনার দোকান, অনেক কিছু, তাই না?
অনেক দোকান, অনেক দোকান হয়েছে, এত দোকান না।
হ্যাঁ, সফট টয়েস, প্রচুর দোকান হয়েছে খেলনা। ও এই যে আচারের দোকান, এটা ছিল।
এটা ছিল, এখানে মেলাটা বসতো, এখন এই ধার দিয়ে মেলাটা বসে।
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা এখন ওইখানেই লাইন দিতে হবে যেখানে টিকিট কেটেছি।
অনেক বড় লাইন।
হ্যাঁ ওটাই, ওই লাইনেই যেতে হবে।
আর এবারে কেন বলো তো কচুয়ায় ভোগ প্রসাদ খাচ্ছি, মায়ের খুব ইচ্ছা যে কচুয়ায় ভোগ প্রসাদ খাবে, তাই জন্য ভাবলাম ঠিক আছে মায়ের যখন ইচ্ছা তো এখানেই ভোগ প্রসাদ খাই। আর এই যে মন্দির, এই মন্দিরটা তোমাদের সামনে দিয়ে দেখাবো যখন খেয়ে দে যখন যাবো, তাই না?
হ্যাঁ, কত সবজি বসেছে।
বসেছে এখানে একদম টাটকা টাটকা সবজি, দেখ দেখে খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ লঙ্কাগুলো কত বড় ফুলকপি,
তাই না?
তোমরা নেবে একটা, তাহলে দুটো 15 টাকা।
দুটো 15 টাকা বলছে। হ্যাঁ এখানে অনেক সবজি বসেছে। তো আমরা কচুয়া থেকে বললাম চাকলাই যাবো, এখানেই দুটো বাসে যাই, আর মনে হয় খেতে খেয়ে উঠতে উঠতেই মনে হয় 3টে বেজে যাবে, জানি না চাকলাই যেতে পারবো কিনা। দেখো কত বড় লাইন, টিকিট কিন্তু এসেই কেটেছি, তাও এত বড় লাইন। আর কি আম গাছগুলো দেখো, এখানে অনেক আম গাছ, আর নারকোল গাছগুলো যা বড় বড়, এখানে অনেক আম গাছ আছে না, অনেক আম গাছ আছে। ওই দেখো ওইদিকেও অনেক আম গাছ। আর এখানে দেখো মন্দির দেখলাম, এই মন্দিরটা না নতুন করে হয়েছে, কচুয়া ধাম। দেখো বাবাকে তো এসে দর্শন করানো হয়নি, এই দেখো বাবা।
বাবার দর্শন করে আর এই মন্দিরটা দেখছিলাম। আর এই দেখো আমি দেখলাম যে 1947 সালে হয়েছে, কিন্তু এই মন্দিরটা না আমি না মানে আমার কোনোদিন চোখে পড়েনি। আসলে এই জায়গাটাই না মেলা হতো, আর আমি এই দিকটায় এতটা খেয়াল করিনি। আর সেই যে বাবার মন্দির, ওই বাবার মন্দিরে পুজো দিতাম আর ওই দিকটায় ঘুরে আর বাড়ি চলে যেতাম। তো দেখো খাওয়ার লাইনটা তো তোমাদের বললাম, তাই আমি একটু এই ঠাকুরটা দর্শন করে নিলাম, বেশ ভালো লাগছে। দেখো ঘুরে গেলাম একা একা, আবার বনি আর বাবু এলো। কি রে বাবাকে এ কর প্রণাম, বাবা আছে, তুই খেয়াল করিস নিস? ও তো আমি তো বাবাকে দর্শন করলাম, তোমাদেরকেও করালাম, তাই ও বললো চলো, তাই ও খেয়াল করেনি। আর সত্যি বোঝাই যাচ্ছে না মন্দিরে বাবা বসে আছে বলে। শ্রী শ্রী লোকনাথ বাবার প্রাচীন মন্দির এটা, স্থাপিত 1947।
এই জন্য দিদিকে এখানে বসতে বলো না, এই
কি বলছো? দিদিকে এখানে বসতে বলবো? এখানে মুড়ি ফেলেছে।
এই সাইডে তাহলে। আর তুমি আমার মুড়ির ওপর বসে
আচ্ছা, আর আমরা এখানে বসে আছি। ও বললো চলো একটু মেলা ঘুরতে, আর মেলা ঘুরতে এসে আমি একটু বসলাম, সেই একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। আর আমি বসেছি বলে ওকে ডাকলাম, আমি বলি দাঁড়া একটু বসি, তারপরে একটু মেলা ঘুরবো। যতক্ষণ ওই খাবারের লাইন দেওয়ার থেকে মেলা আমাদের ঘোরা হয়ে যাবে, আবার তো বাড়ি ফিরতে হবে। ভেবেছিলাম তো ওই তো চাকলায় যাবো, কিন্তু চাকলায় যেতে পারবো না, এখানেই অনেকটা টাইম হয়ে যাবে, আর চাকলায় যেতে গেলে সন্ধ্যে হয়ে যাবে, আর এখন তো তাড়াতাড়ি সন্ধ্যে হয়ে যায় না, সেই জন্য। আর এমনি তো হচ্ছে আজকের 1 জানুয়ারি, এবার 1 জানুয়ারি আমাদের কলকাতার দিকে তো ভিড় হবে, এই দিকটায় এত বড় জায়গা ভিড় হলেও বোঝা যায় না, কিন্তু আমাদের ওই দিকটায় ভিড় হলে মানে গা ঘেঁষা, হ্যাঁ খুব জ্যাম হবে।
জ্যাম হবে।
সেই জন্য যতটা পারবো তাড়াতাড়ি চলে যাবো, আগে ভোগ প্রসাদ খাই, খেয়ে দে আবার বাবাকে একটু দর্শন করব, দর্শন করে চলে যাবো। তো এখন আমরা এই যে চলে এসেছি ফুচকা খেতে। এই যে ফুচকা খাবো,
কারণ ওখানে টাইম লাগছে, দিদা হয়তো খাবে না, তাই আমরা ভাবছি একটু ফুচকা খেয়ে নিই।
আর খিদে পেয়েছে, আমরা তো সেরকম কিছুই খাইনি, ওই একটা কফি খেয়েছিলাম আর ওই যে ঝুড়ি ভাজা খেয়েছিলাম, ব্যাস। ঝুড়ি ভাজা তাও পুরো খাইনি, একটুখানি খেয়েছিলাম।
হ্যাঁ,
তাই জন্য বনি বললো ফুচকা খাবে, আমি ওর খেতে ইচ্ছা করছে, আমি বলি চল তিনজনে মিলে ফুচকা খাই।
এ বললো খাবে না, এখন বলছে খাবে।
হ্যাঁ, তো এখন ফুচকা খাচ্ছি।
ভালো।
তো আমরা ফুচকা খেয়ে এবার লাইনের দিকে যাচ্ছি। আর এখানে না 10 টাকায় ছটা ফুচকা ছিল, বেশ ভালোই খেতে, দারুণ খেতে। তো এখন যাচ্ছি লাইনে দিকে। ওই যে ভোগ প্রসাদ খাওয়াচ্ছে।
হ্যাঁ, সবাই বসলে তারপরে খেতে দেবে। তো এই যে আমরা সবাই মিলে বসে পড়েছি এখানে, এখন খাবো। তাই খাবার দিলে মানে সবাই এক এক করে বসলে তারপর হচ্ছে খাবার দেবে, তো তখন আমরা খাবো। তো আমরা বসে আছি আর জনি বলছে যে বেশ ভালো লাগছে। হ্যাঁ সেই এই যে এখন খিচুড়ি দিচ্ছে, তো খিচুড়ি তো দিয়েছে, এবার দিচ্ছে পোলাও আর ওই আলুর তরকারি দিচ্ছে।
পরে এরকম হয় না তো।
তো এই যে আমি খিচুড়ি খাচ্ছি, আর ওই তরকারিটা সোয়াবিনের তরকারি দেখছি। তো খেয়ে কেমন লাগলো? দারুণ না? সব কটা খাবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
বেশি কিছু ছিলই তো না,
কি ছিল না? বেশি কিছু ছিল না। হ্যাঁ হ্যাঁ, কি কি, হ্যাঁ
অপশন বেশি ছিল না, খিচুড়ি ছিল, খিচুড়ি, পোলাও, সবজি, পায়েস, আর কি।
পায়েসটাও দারুণ, তাই না? খুব ভালো খাবার খেলাম। আমরা না চাকলায় খেয়েছিলাম, চাকলায় তো হচ্ছে কি থালি নিয়েছিলাম যেন, ওই রাজভোগ, রাজভোগ, কিন্তু ওখানের থেকে এখানের খাবারটা বেশি টেস্টি আমার লেগেছে, তাই যেটা টেস্টি লেগেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই একই এখানেও তাই, আমারও তাই লেগেছে।
আর যা খেতে দিচ্ছিল ওই খিচুড়ি আর পোলাও আর সবজিটা দেখিয়েছি, তারপর ওই পায়েসই ছিল, ওইটাই লাস্ট।
যাও হাত ধো।
এই যে মাও খেলো, এবার এখানে সব হাত ধোয়া হচ্ছে। তো এই যে আমরা 3টের সময় খেয়ে উঠলাম, আর একটু তো এখানে ঘুরবো, তাই
আর 3টের সময় এখানে গেটও ওপেন হবে, আর একবার দর্শন করে নেবো ভালো করে।
হ্যাঁ বাবাকে দর্শন করবো আর তোমাদেরকেও দর্শন করাবো। আর চাকলায় তো বললাম যে আর যাবো না, কেন চাকলায় এখান থেকে অনেকটা রাস্তা, আর অনেকটা রাস্তা যেতে যেতেই তো সন্ধ্যা হয়ে যাবে, সেটা তোমাদের আগেই বলেছি। তো এখন এখানে ঘুরবো আর সবজি বাজারও দেখবো, আর যদি কিছু কেনার হয় কিনবো। তো এই যে বাবার মন্দির সামনে দিয়ে
প্রচুর ভোগ খাওয়ার জন্য কুপন কাটা আছে, সেই সমস্ত ভক্তদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনাদের কাছে যে কোনো কালারের কুপন থাকুক না কেন, আমাদের ভোগের লক্ষ্য করে চলে আসুন।
তো আমরা এখন যাচ্ছি, এই 3টের সময় খুলবে, তাই দর্শন করব। আর তখন তো খুব ভালোভাবে পুজো দিয়েছিলাম।
ভোগের গেট খুলে দেওয়া হয়েছে, এটাই আমাদের শেষ ব্যাচ। কুপন অত ঘোরাঘুরি না করে ভোগের লক্ষ্য করে চলে আসুন।
তো এই যে বাবা, তো বাবাকে খুব ভালোভাবে দর্শন করলাম আর তোমাদেরকেও দর্শন করালাম। তোমরা অবশ্যই যারা ঘুরতে আসতে চাইছো অবশ্যই চলে আসো। নতুন বছরে তো আমি শুরু করলাম, তোমরা এখন সারাটা বছর পড়ে আছে, তোমরাও বাবার মন্দিরে ঘুরে যাও, খুব ভালো লাগবে। জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর জায়গাটা। তোমরা যারা যারা আসবে তোমাদেরও ভালো লাগবে।
আমরা তো এখান থেকে ডাব খেলাম, আর এখানে দু ব্যাগ সবজি কেনা হয়েছে।
বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি সবজি কিনেছি। আর কচুয়া ধাম আমরা ঘুরলাম আর তোমাদেরকেও শেয়ার করলাম, কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে।
হ্যাঁ,
তো আমরা বসে আছি স্টেশনে, আর এসেছি তখন হচ্ছে 4টে,
4টে, আর এখন বাজে হচ্ছে 4:48, আমাদের ট্রেন আছে 5:30।
5:30। এখনো কতক্ষণ বসে থাকতে হবে। আর আমরা এইটা হচ্ছে কোন স্টেশন?
কাকড়া মির্জানগর, এখানে ওয়েট করছি, আমরা যাবো ডিরেক্ট শিয়ালদা। একটু আগেই এসেছিল দমদম যাওয়ার ট্রেন, বাট দমদম অবধি যাবো না বলে তাই জন্য ডিরেক্ট শিয়ালদাই যাবো।
একদম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর
তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে এই ভিডিওটাতে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।
আর টাটা করার আগে আমি একটা কথা বলতে চাই, যে যা সবজি কিনেছি আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো, তো এই ভিডিওতে আমি দেখাচ্ছি না। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখছি, টাটা।